হাবিবুর রহমানকে পাশে নিয়ে কাঁথি এসডিপিও দুর্গাপুজো গাইড ম্যাপ প্রকাশ করলেন। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ কর্তৃক প্রচারিত দুর্গাপূজা উৎসব উপলক্ষে কাঁথির 43টি পুজো মণ্ডপের গাইড ম্যাপ প্রকাশ করলেন এসডিপিও কাঁথি থানার উদ্যোগে। কাঁথি সেন্ট্রাল বাসস্ট্যান্ডে একটি অনুষ্ঠানের মাধ্যমে পুজো দেখার গাইড ম্যাপ সাধারণ মানুষ এবং সাংবাদিকদের হাতে তুলে দিলেন কাঁথির এসডিপিও দিবাকর দাস। সঙ্গে ছিলেন ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল এডুকেশনের চেয়ারম্যান হাবিবুর রহমান। এছাড়াও হাবিবুর রহমান সাহেবের অন্যান্য রাজনৈতিক পরিচয়ও রয়েছে। এদিনের ওই সভায় উপস্থিত ছিলেন কাঁথি থানার আইসি, কাঁথি মহিলা থানার আইসি, ট্রাফিক পুলিশ অফিসার, কাঁথি থানার টাউনবাবু সহ অন্যান্যরা।
আমাদের কাঁথিবাসীর সাধারণ মানুষ তারা যাতে পরিষেবা পায় এবং তারা যাতে অতি দ্রুত সুন্দরভাবে স্মুথলি পুজো দর্শন করতে পারেন, সেই উদ্দেশ্যেই আমাদের এই গাইড ম্যাপের উদ্বোধন। এখানে প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা মণ্ডপকে আমরা দেখানোর চেষ্টা করেছি এবং সেখানে রীতিমতো অ্যারো চিহ্ন দিয়ে দিক নির্দেশ করে দেখানো আছে যে এই মণ্ডপটা থেকে ওই মণ্ডপটায় যেতে গেলে কোন দিক দিয়ে যেতে হবে। মানুষ শর্টে অতি দ্রুত তার পরিবারকে নিয়ে যাতে পুজো দর্শন করতে পারেন, যাতে মানুষের কোনো হ্যাকেল না হতে হয়। এমনিতেই প্রাকৃতিক দুর্যোগ, সেই প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে মানুষ যাতে অতি দ্রুত বেরিয়ে কম সময়ের মধ্যে সমস্ত পুজোগুলো দেখতে পারেন এবং তাদের পাশে থেকে আমাদের সেটাই উদ্দেশ্য।
গাইডলাইন মোটামুটি কটা থেকে কটা পর্যন্ত পুলিশের গাইডলাইন?
আমরা এই যে গাইড ম্যাপগুলো আছে, আমরা শহরের প্রত্যেকটা কনসেন্ট্রিক জায়গাগুলোতে এই গাইড ম্যাপগুলো রেখেছি। এছাড়া আমাদের ছোট ছোট হ্যান্ডবিল টাইপের গাইড ম্যাপ রয়েছে, যেখানে আমরা প্রত্যেকটা পুজোর সামনে সেই গাইড ম্যাপগুলো বিলি করব, যাতে মানুষ একটা পুজো দেখে আর একটা পুজো কীভাবে দেখবে সেটার গাইড ম্যাপ যাতে সে ওই পুজো মণ্ডপের সামনেই তৈরি করে রাখতে পারে। এছাড়াও আমাদের ট্রাফিকের জন্য আলাদা অ্যারেঞ্জমেন্ট থাকছে, ওই গাইড ম্যাপের মধ্যে ট্রাফিকেরও দিক নির্দেশনা করা আছে এবং পুজোরও দিক নির্দেশনা করা আছে, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়। এছাড়া আমরা যাতে যদি কেউ হারিয়ে যায়, ছোটো মিসিং কার্ডও করেছি এবং সাধারণ মানুষকে আমরা আপনাদের মাধ্যমেও বার্তা দিতে চাইছি যে তারা যাতে জেনে যায় যে গাইড ম্যাপগুলো আমরা উদ্বোধন করছি, তারাও যাতে আমাদের কাছ থেকে এই গাইড ম্যাপগুলো নিয়ে তাদের পুজোর পরিক্রমাটা সুন্দরভাবে করে নেন।
স্পেশাল কোনো নাম্বার বা কোনো কিছু প্রকাশ করা কি হচ্ছে?
না, গাইড ম্যাপের মধ্যে নাম্বার দেওয়া আছে যে পুজোগুলো কোনটা, কতগুলো নাম্বার, কোন সাইড থেকে কোন দিকে গেলে আপনি ভালোভাবে দেখতে পারবেন, এরকমভাবে নাম্বারিং করা আছে এবং সেখানে ইন্ডেক্সও দেওয়া আছে।
বলছি স্যার, কাঁথি শহরের শেষ প্রান্তে দারুয়া হাসপাতাল, অর্থাৎ কাঁথি মহকুমা হাসপাতাল, সেক্ষেত্রে এসব মেন রাস্তা থেকে হাসপাতালে যাওয়ার ক্ষেত্রে প্রায় বেশিরভাগই পুজো মণ্ডপ পড়বে, সেক্ষেত্রে যে যানজট থাকবে, অ্যাম্বুলেন্স বা অন্যান্য জরুরি পরিষেবা গাড়ি যাওয়ার ক্ষেত্রে কি?
না, অ্যাম্বুলেন্স যেহেতু আমাদের হসপিটালটাও পৌরসভার মধ্যেই রয়েছে, অ্যাম্বুলেন্স যাওয়ার জন্য আমাদের কাঁথির ওই দিকটায় দারুয়ার সাইডে আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট রয়েছে, আর সেখানে আমাদের যারা ট্রাফিক বিভাগে আছেন ওরা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট ওখানে রেখেছেন। আমরা সবাই ওইদিকেও স্পেশাল অ্যারেঞ্জমেন্ট থাকবে, পুরো শহরে যেভাবে ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট থাকবে, যেহেতু ওইদিকে হসপিটাল আছে, অ্যাম্বুলেন্স বা অন্যান্য পেশেন্ট তারা যাতে ভালোভাবে যেতে পারে তার ব্যবস্থাও আমরা রেখেছি।
স্যার, দীঘায় জগন্নাথ মন্দির হওয়ার পর থেকে কিন্তু ওখানে ভিড় বেড়েছে। এবার ওখানে ভালো ভালো পুজো মণ্ডপ হয়েছে, সেক্ষেত্রে দীঘায় কি কোনো বাড়তি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
না, দীঘার জন্য আমাদের ব্যবস্থা রয়েছে, ওখানেও এবার যেহেতু জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পরে প্রথম পুজো, সেখানে জাঁকজমকশীলভাবেই হচ্ছে পুজো এবং তার জন্য আমাদের স্পেশাল ট্রাফিক এবং স্পেশাল অ্যারেঞ্জমেন্ট রয়েছে।